পহেলা বৈশাখ ঘিরে সারা দেশের মতো নড়াইলেও বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হয়েছে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ। নড়াইল প্রতিনিধি রাসেল হোসেন জানান, সোমবার সকাল সাড়ে ছয়টায় সরকারি ভিক্টোরিয়াল কলেজের সুলতান মঞ্চ চত্বরে প্রবাসী সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় নববর্ষের মূল অনুষ্ঠান। জেলা প্রশাসনের আয়োজনে দিনব্যাপী চলে শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ। আনন্দ শোভাযাত্রা বের হয় সকাল সাড়ে সাতটায়, যেটি শহরের প্রধান সড়ক ঘুরে শিল্পকলা একাডেমি চত্বরে গিয়ে শেষ হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান, সরকারি ভিক্টোরিয়া কলেজের অধ্যক্ষ professor Mohammad Shahid Latif, civil surgeon doctor Abdur Rashid, অতিরিক্ত জেলা প্রশাসক লিঙ্কন বিশ্বাস সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা। শোভাযাত্রায় অংশ নেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া জেলা বিএনপির আয়োজনে বের করা হয় বর্ণাঢ্য র্যালি, আয়োজন করা হয় গ্রামীণ ঐতিহ্যের লাঠি খেলা ও জারি গান। সারাদিন জুড়ে নববর্ষের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান ভরে তোলে জেলার জনজীবন।